এটা হচ্ছে কামিলিন ফুল, কামিনী ফুল দেখেন। এটা জার্মানি কামিনী ফুল। গাছটা অনেক বড়, মৌমাছি বসেছে। গাছটা মোটামুটি অনেক বড়। গাছটা একদম নিচ থেকে ফুল আর ফুল, অনেক অনেক ফুল। খুব সুন্দর লাগতেছে দেখতে, বিশেষ করে ফুলগুলো। হ্যাঁ চলো দেখেন, দূর থেকে একটু দেখাই গাছটা কত বড়, সুন্দর একটা গাছ, কামিনী ফুল গাছ। Bye bye.